সো আপনি কিভাবে জিমেইল আইডির পাসওয়ার্ডটা দেখবেন? জিমেইল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আমি দুইটা নিয়ম শিখিয়ে দেবো। খুব সহজে আপনার ভুলে যাওয়া জিমেইল অথবা আপনি বলতে পারেন গুগল আইডির পাসওয়ার্ড এক ক্লিকে বের করতে পারবেন। তো সিম্পলি স্ক্রিন করে ফলো করুন। জিমেইল আইডির পাসওয়ার্ড দেখতে গেলে সিম্পলি আপনি প্রথমে কী করবেন, জাস্ট প্রথম নিয়মে আপনার সিম্পলি ফোনের জিমেলটা ওপেন করবেন। প্রথম নিয়মে কীভাবে জিমেইল আইডির পাসওয়ার্ডটা বের করতে হয় দেখুন, দেন এই স্টেপটা ফলো করে যদি বেরোয় না তাহলে দুই নম্বর নিয়মে আপনি দেখতে পারবেন। একটা না একটা আজকের ডেটে যদি এই প্রসেসগুলো ফলো করে যান, ইজিলি আপনার ভুলে যাওয়া জিমেইল আইডির পাসওয়ার্ড আপনি এক ক্লিকে ইজিলি আপনি দেখতে পারবেন। তো সিম্পলি এখানে আমি ফোনের কী করেছি, আমি জিমেল ওপেন করেছি, উপরে প্রোফাইলে ক্লিক করবো, দেন এখানে সমস্তগুলো আপনার অনেকগুলো জিমেল এখানে শো করবে। জাস্ট আপনি এখানে একটা অপশন আপনার ধ্যান দিয়ে দেখুন, দেন গুগল অ্যাকাউন্ট বলে একটা অপশন পাবেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটা বের করার জন্য। ইজিলি পাসওয়ার্ড দেখতে পারবেন। কীভাবে দেখতে হয়, এইভাবে খুলবে। তো পাসওয়ার্ড দেখার জন্য আপনি কি অপশনটা সিলেক্ট করবেন যাতে আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটা খুব সহজেই ইজিলি আপনি দেখতে পারেন। তার জন্য জাস্ট আপনি কি করবেন, এখানে একটা লাইভ প্রুফ অপশন শো করবে সিকিউরিটি, জাস্ট সিকিউরিটি অপশনে চলে যাবেন, কারণ সিকিউরিটি অপশনে গিয়ে আপনি খুব সহজেই আজকে ডেটে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড আপনি ইজিলি বের করতে পারবেন। তো সিম্পলি এখানে আমি সিকিউরিটি অপশনে আসলাম আমার জিমেল আইডির পাসওয়ার্ডটা আমি বের করার জন্য। এখানে আসার পরে কী করবেন আপনি, এখানে আসার পরে একদম নিচের দিকে যাবেন। পাসওয়ার্ড কীভাবে প্রথম নিয়মে দেখতে হয় দেখুন, এখানে নিচের দিকে যাব, লাইভ পুরো এখানে অপশন লাইভ পুরো শো করতে দেখুন পাসওয়ার্ড ম্যানেজার। জাস্ট প্রথম নিয়মে এখানে ক্লিক করব। দেখুন আমার প্রথম ক্ষেত্রে দেখুন এক ক্লিকে পাসওয়ার্ড শো করছে। আপনার ক্ষেত্রে যদি এই প্রসেসটা ফলো করার আসার পর যদি পাসওয়ার্ড শো করে না, তাহলে দুই নাম্বার নিয়মটা দেখুন, দুই নাম্বার এখান থেকে বেরিয়ে আসুন। দুই নাম্বার নিয়মে সিম্পলি আপনার এখানে সবার ফোনে আপনি একটা জিনিস দেখুন ক্রোম ব্রাউজার রয়েছে, আপনার সবার ফোনে কিন্তু ক্রোম ব্রাউজারটা থাকবে। জাস্ট আপনি ক্রোম ব্রাউজারে ইউজ করে আপনার আবার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন। তো কীভাবে দেখবেন এটাও আপনি দেখুন। জাস্ট আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করেছি, জাস্ট ক্রোম ব্রাউজার ওপেন করে আমি কী করবো, জাস্ট এখানে উপরে থ্রি ডটে ক্লিক করবো। এখানে তিনটা থ্রি ডট দেখতে পারবেন, এখানে সবার উপরে রয়েছে। ক্লিক করার সাথে এইভাবে ইন্টারফেস খুলবে, একদম নিচে সেটিং, জাস্ট আবার আপনি সেটিংটা সিলেক্ট করে নেবেন খুব সহজে আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটা বের করার জন্য। সেটিং সিলেক্ট সিকিউরিটি আপনি সেটিং সিলেক্ট করলে এইভাবে খুলবে। তো আপনার জিমেল আইডির পাসওয়ার্ড কোথায় গিয়ে দেখবেন, অফিসিয়ালভাবে কোনো অপশন পাবেন না, কিন্তু এখানে লাইভ পুরো একটা অপশন আপনার সামনে শো করবে। দেখুন pass Google password manager, Google password ম্যানেজারে ক্লিক করে দেবেন। ক্লিকের সাথে দেখুন দুই নাম্বার নিয়মও কিন্তু আমার পাসওয়ার্ডটা শো করছে। তো মোট দুইটা নিয়ম শিখিয়ে দিচ্ছি। প্রথম নিয়ম জাস্ট আপনি কী করবেন, আপনার ফোনের জিমেলে গিয়ে কিন্তু ইজিলি বেরিয়ে যাচ্ছে, অথবা এই ক্ষেত্রে না বেরোলে আপনি দুই নম্বরে আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ইজি কয়েকটা প্রসেস ফলো করতে হবে। সেটিংয়ে যাবেন, দেখুন আমার কিন্তু আবারও জিমেল আইডির পাসওয়ার্ডটা শো করছে, যার ফলে কী হবে আপনার কোনো ফরগেট মারতে হবে না, ডাইরেক্টলি আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটা জানা হয়ে যাবে, যার ফলে আপনার কিন্তু ইজিলি সেভ থাকবে। দুইটা নিয়মের মধ্যে একটা না একটা আপনি আজকের ডেটে ফলো করে দেখুন, একটা না একটাতে আপনি ইজিলি কিন্তু আপনার ভুলে যাওয়া জিমেল আইডির পাসওয়ার্ডটা ইজিলি সেভ পেয়ে যাবেন। আপনি ট্রাই করে দেখতে পারেন, জাস্ট ফোনের সেটিং অ্যান্ড ক্রোম ব্রাউজার যান, ইজিলি কিন্তু একটা না একটা খুব সহজেই আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটা সেভ থাকবে।